আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারীম নাজিল করেছেন, এই কোরআনুল কারীমটা যদি মানুষ সঠিকভাবে তেলাওয়াত করত, এই কোরআনুল কারীম যদি সঠিকভাবে মানুষের জীবনে বাস্তবায়ন করত, সমাজ থেকে সকল রকম অপকর্ম, অনাচার আর অনৈক্য দূর হয়ে এই পৃথিবীটা একটা শান্তির নগরীতে পরিণত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এমন ঈমান গ্রহণ করেছিলেন, কোরআনুল কারীম তেলাওয়াত করেছিলেন হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই। আগে তো বললাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি শুধু মসজিদে নববীর খলিফা ইমাম ছিলেন না, তিনি ছিলেন অর্ধ পৃথিবীর খলিফা। জোরে কোন সুবহানাল্লাহ। চোদ্দ শত বছর পূর্বের সেই কালামে হাকিম থেকে তেলাওয়াত করা কোরআন এখনো যারা পড়বে তারা সকলে আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মাত্র কয়েকশো বছর আগের কথা, ভারতবর্ষের এমন একজন সম্রাট ছিলেন, নাম তার শামসুদ্দিন ইলতুৎমিশ। এনার সময়ে মুসলিম হিসাবে মুজাদ্দিদ, পৃথিবীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই জবরদস্ত একজন আলেম ছিলেন। তিনি বহু লক্ষ লক্ষ আলেমকে আলেমদেরকে তিনি লক্ষ লক্ষ আলেমদেরকে তিনি মূল্যায়ন করেছেন। মুরিদ ছিল, তার অনুসারী ছিল। ভারতবর্ষ, গোটা ভারতবর্ষে তিনি ইসলামের জন্য কল্যাণ করেছেন, খেদমত করেছেন। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির অবদানে বাংলাদেশেও ইসলাম এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই যখন তিনি মারা যাচ্ছেন, ইন্তেকাল করতেছেন, এই সময়ে এই সময়ে তিনি তার চারিদিক থেকে মানুষের খবর হয়ে গেল, জামানার মুজাদ্দিদ আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মারা যাচ্ছেন। তাকে দেখার জন্য দলে দলে লোক আসতেছেন, জবরদস্ত আলেম ওলামারা আসতেছেন। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই চলে যাচ্ছেন। এমন একটা সময়ের মধ্য দিয়ে আল্লাহ এই আল্লাহর গোলাম বিদায় নেবেন, এজন্য দেখা করার জন্য তার শুভাকাঙ্ক্ষীরা আসতেছেন। এসে বলছেন, আল্লামা বখতিয়ার কুতুবউদ্দিন, আপনি আমাদেরকে বলে যান, আপনি কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করবেন, সুতরাং ইন্তেকাল করলে আপনি আমাদের জন্য কিছু নসিহত রেখে যান, আর আপনি শেষ কি আমল করতে চান আমাদের বলে যান। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বলছেন, আমি সারাটি জীবন এমন আমল করেছি, আর এক ঘন্টা পরে মারা গেলে আমার জন্য কি হবে এটা আমি চিন্তা করি না। প্রতিটি ঘন্টা আমি এমন আমল করি যেন আমি আগামী ঘন্টায় মারা যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমল করবো আমরা, যে আমলটা করলে আমি হয়তোবা এই যে ঈশান নামাজ পড়লাম, ফজরের আগে আমার ইন্তেকাল হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার জীবনে এমন আমল করব আমি যে আমলটা দিয়ে আমার জীবনটাকে পরিবর্তন হয়ে যাবে, যে আমলটা আমার জন্য নাজাতের জন্য পাতে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তার কাছে যখন তার শুভাকাঙ্ক্ষীরা শুভানুধ্যায়ীরা যখন আসলেন, এসে বলছেন, আল্লামা বখতিয়ার আল্লামা কুতুবউদ্দিন আপনি আমাদেরকে বলেন আপনার কোনো নসিহত আছে কিনা আমাদের জন্য? আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি সকলের জন্য চারটি নসিহত রেখে গেলেন। বলেন কয়টা নসিহত? চারটি নসিহত রেখে গেলেন। এক নম্বর নসিহত, আমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমার জানাজা পড়াবে ওই ব্যক্তি যে বালেগ হওয়ার পর থেকে একটা বারের জন্য জামাতে তাকবীরে ওলা ছুটে যায়নি। বলেন সুবহানাল্লাহ। একজনও এক ওয়াক্ত নামাজও জামাতে তো ছুটে যায়নি, তাকবীরে ওলা অর্থাৎ প্রথম তাকবীরের সাথে সে নামাজ পড়েছে। আমার মৃত্যুর পরে আমার জানাজা নামাজ পড়াবে সেই ব্যক্তি যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। দুই নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত হলো আমার জানাজা নামাজ পড়াবে সেই ব্যক্তি যেই ব্যক্তি কোনোদিন আসরের সুন্নত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় নাই। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনার চতুর্থ এবং শেষ ওসিয়তটা কি? আল্লামা কুতুবউদ্দিন বলেন, আমার শেষ ওসিয়ত হলো আমার যিনি জানাজা নামাজ পড়াবেন তিনি কোনোদিন একবার তো তাকালে দোষ নাই, একবারের পর দ্বিতীয়বার ইচ্ছা করে কোনো বেগানা নারীর দিকে কখনো তাকায়নি। বলেন সুবহানাল্লাহ। এই চারটি যার ভিতরে গুণ আছে তার তাকে দিয়ে সে যেন আমার জানাজা করা হয়। এ বলে জানাজা করা হলো। তার ইন্তেকাল হয়ে গেল জোহরের নামাজের পরে। জোহরের নামাজ শেষ হয়ে গেল, আসরের নামাজ গড়িয়ে গেল। একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে দিলেন, আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই চারটি নসিহত করে গেছেন। কেউ যদি লক্ষ লক্ষ মানুষ জানাজা উপস্থিত হয়েছেন, কেউ যদি এই জানাজার নামাজে এরকম গুণের বৈশিষ্ট্যকারী বৈশিষ্ট্য অর্জনকারী থাকেন, তাহলে আসুন আমাদের হুজুরের জানাজা নামাজ পড়ে তাকে দাফন করেন। ইমাম সাহেব, আলেম সাহেব, আরও যত মুরব্বী আছেন, মুসল্লি আছে, কেউ সাহস পাচ্ছেন না, কেউ সাহস করে সামনে আসার কারো হিম্মত হচ্ছে না। কারণ এই রকম গুণ অর্জন করা কি সাধারণ ব্যাপার ভাই? এটা কি সাধারণ ব্যাপার? বালেগ হওয়ার পর কোনোদিন তাকবীরে উলা ছাড়া নামাজ পড়েনি, বালেগ হওয়ার পর কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছাড়েনি, বালেগ হওয়ার পর কোনোদিন সে আসরের নামাজ ইচ্ছা করে সুন্নত নামাজ ছেড়ে দেয়নি। আসরের আগে যে চার রাকাত সুন্নত নামাজ আছে এটা ইচ্ছা করে ছেড়ে দেয়নি। আর কোনো নারীর দিকে কাম ভরে কাম ভাবে তাকায়নি।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের এই জবরদস্ত আলেম বুজুর্গ ব্যক্তিকে মাগরিব নামাজ পর্যন্ত অপেক্ষা করা হলো। যখন দেখা গেল কোনো ব্যক্তি জানাজা নামাজ পড়ার জন্য এগিয়ে আসছে না, সকলেই মিলে সিদ্ধান্ত করলো যেহেতু এরকম বৈশিষ্ট্যের কোনো মানুষ নাই, অতএব আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে আমরা বিনা জানাজায় কবর দিয়ে দেই। চারজন ব্যক্তি আসলো জানাজার খাটিয়া ধরার জন্য। এমন সময় জানাজার এক কিনার থেকে একজন চাদর মুড়ে দেওয়া একজন ব্যক্তি এগিয়ে আসলো আর বলল, আমি জানাজা নামাজ পড়াবো। জোরে খান সুবহানাল্লাহ। লোকটা আসলেন, এসে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মুখের কাপড়টা সরিয়ে দিলেন। সরানোর পরে তার কপালে চুম্বন করলেন, মুখে চুম্বন করলেন। চুম্বন করার পরে বলতেছেন, আল্লাহর ওলি, আপনি যে আমাকে এতদিন পর্যন্ত আমার একটা গোপন আমল ছিল, এই আমলটাকে আপনি প্রকাশ করে দিয়ে গেলেন, এজন্য আমি আল্লাহর কাছে ভয় পাই পরবর্তী জীবনে আমি যেন গোমরাহি না হয়ে যাই। আর দ্বিতীয় দ্বিতীয় আপনার কাছে আমার মিনতি, আমার আবদার, কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের সঙ্গে যখন আপনি জান্নাতে চলে যাবেন, আমার মতো এই হতভাগাকে যেন আপনি জান্নাতে যাওয়ার জন্য ভুলে না যান। জানাজা নামাজ শেষ হয়ে গেল। জানাজার পরে দাফন করা হলো। সমবেত লোকজনের মধ্যে কিউরিসিটি জাগলো যে এই ব্যক্তিটিকে যে এত বড় জবরদস্ত আমলকারী ব্যক্তি, আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে যিনি জানাজা নামাজ পড়ালেন, এই ব্যক্তিটিকে দেখার জন্য উৎসুক জনতা যখন এগিয়ে আসলো, দেখা গেল উনি আর কেউ নন, তৎকালীন সময়ের ভারতবর্ষের সম্রাট আল্লামা শামসুদ্দিন আলতামাত রহমতুল্লাহ আলাই। জোরে কোন সুবহানাল্লাহ। ভারতবর্ষের যিনি প্রেসিডেন্ট সম্রাট, তিনি যদি এই আমল করতে পারেন, তাহলে আমাদের জন্য কি আমলটি করা কি কঠিন ভাই? একজন সম্রাট, একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী, তার কত দায়িত্ব থাকে, সকল দায়িত্বর পরেও যদি তিনি এই রকমভাবে আমল করতে পারেন, তাহলে আমাদেরও এরম আমলকারী হওয়া উচিত কিনা? সরে হন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। ধৈর্য এবং নামাজের মাধ্যমে কি সাহায্য কামনা করতে হবে? আল্লাহর সাহায্য কামনা করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, রব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গেই থাকবেন। জোরে কান মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন মানুষকে, কয়েকটি জিনিস দিয়ে পরীক্ষা করবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, কিছু ভয় দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং তোমাদের সম্পদের ক্ষতি দ্বারা, জানমালের ক্ষতি দ্বারা, ফসল ফলাদের ক্ষতি দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব। যদি তোমরা ওয়াবাশশিরিস সাবিরিন, এ ক্ষতি হওয়া সত্ত্বেও যদি ধৈর্য ধারণ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুসংবাদ দিয়েছেন, ধৈর্যশীলদের সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ দিয়েছেন? আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যারা নাকি বিপদ এবং আপদ মুসিবত যখন তাদের সামনে আপতিত হয়, ক্বালু, তখন তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর কাছে আমরা, আল্লাহর জন্য আমরা আর আল্লাহর কাছে আমরা ফিরে যাব। সুতরাং এই যে বিপদ মুসিবত যখন আসবে তখন একমাত্র ভরসা করতে হবে কার উপরে? যদি কেউ আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলেছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা। এই সমস্ত বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং হেদায়েতের পথে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সুতরাং এই মুমিন যারা হবে, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাতটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। আরো কয়টি বৈশিষ্ট্যের কথা? সাতটি বৈশিষ্ট্যের কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সাতটি বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তি সঠিকভাবে যদি আদায় করে, অর্জন করে, তাহলে পিতা মারা গেলে যেমন পিতার সম্পত্তিতে সন্তানরা ওয়ারিশ হয়, উত্তরাধিকারী হয়, এই সাতটি গুণ যে মুমিন ব্যক্তি অর্জন করবে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতুল ফেরদাউসের ওই রকম ওয়ারিশ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কি সেই গুণগুলি, কি গুণ অর্জন করতে আল্লাহ পাক বলেছেন? আমরা সেটি সূরা আল মুমিনুন প্রথম দশটি আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলেন মুমিনরা সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সাথে নামাজ আদায় করে। কিসের সাথে? বিনয়ের সাথে নামাজ আদায় করে। আমার বন্ধুগণ, বিনয়ের সাথে নামাজ আদায় করতে গেলে আমাকে নামাজের খুশু খুশু আদায় করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের ভিতরে যখন কোনো ব্যক্তি দণ্ডায়মান হবে তখন ছয় জায়গায় সে দোয়া করবে। বলেন কয় জায়গায়? তাকবীরে তাহরিমা যখন বলল, তাকবীরে তাকবীরে তাহরিমা বলে যখন সে নামাজ আদায় শুরু করে দিল, তখন থেকে শুরু করে নিয়ে সালাম ফিরানো পর্যন্ত নামাজের ভিতরে ছয় জায়গায় দোয়া করতে হবে। জোরে কোন কয় জায়গায়? এক নম্বর জায়গা হলো, এক নম্বর জায়গা হলো তাকবীরে তাহরিমা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সানা পড়তে হবে, প্রশংসা করতে হবে। সুবহানাকা আল্লাহুম্মা, যে দোয়াটি আমরা পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এই সানা পড়ার মাধ্যমে প্রথম একটি জায়গাতে দোয়া পড়া হলো, এরপরে সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ার পরে আরও একটি সূরা যখন মেলালেন, এরপরে রুকুতে গেলেন। দুই নাম্বার দোয়া করার জায়গা হলো রুকু। রুকুর ভিতরে সুবহান রাব্বিয়াল আযীম বলতেছি, কার প্রশংসা করতেছি আমরা? আল্লাহর বরত্ব ঘোষণা করলাম সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে ওঠার সময় যখন বললাম সুবহান রব সামিআল্লাহু লিমান হামিদা, আমি প্রশংসা করছি এমন সত্তার যিনি শোনেন, তখন আমরা বললাম রব্বানা লাকাল হাম। কোথায় বললাম? রব্বানা লাকাল হাম, হে আল্লাহ তোমার প্রশংসা করছি আমরা, প্রশংসা করছি আমরা তোমার। এরপরে একজন সাহাবী বললেন হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফিহি। কি বললেন? হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এমন একটা দোয়া তোমরা পড়েছো যে দোয়াটি আমি শুনেছি, তোমরা নবী না আমি নবী, আমি শুনেছি যে তোমরা যখন একজন সাহাবী এই দোয়াটি পড়তেছিলেন তখন আল্লাহর আল্লাহর রহমতের ফেরেশতারা তার জন্য দোয়া করতেছিল, প্রতিযোগিতা করতেছিল কে কত বেশি ওই বান্দার আমলনামা সওয়াব দেবে। বলেন সুবহানাল্লাহ।